কবুল বলল, আমার আব্বা খাইতেও দেয় নাই, বলে যে যাও। আমার আব্বা বলছে যে কেউ গেটের সামনে যাবা না। ধাপাস করে দরজাটা লাগাই দিল, একটা সাউন্ড হইল। আমি না আর পিছনে তাকাই নেই গুরু। ওই লোকটা, যে লোকটা উপরে আমার ভরসা ছিল, সে আমার হাত চেপে ধরছে, আমাকে বলছে আমি তোমার সাথে আছি, পিছনে আর আমি তাকাই নেই। আমার জীবনে এর আগে কখনো কোনো ছেলের সাথে কথা হয়নি। আম্মার ফোন ছিল, তো আম্মার ফোনে হচ্ছে একটা নাম্বার থেকে ফোন আসতো। এই জীবনের প্রথম ওই লোকটার সাথে আমি কথা বলতাম আর কি। কথা বলতে বলতে একটা ভালো লাগা শুরু হয়েছে। তারপরে সে বলল যে আমার সাথে দেখা করবে। দেখা করার কথা বলে সে হচ্ছে হুট করেই আমাকে না বলে অক্টোবরের বারো তারিখে সে চলে যায়। তো পরে আমি যখন প্রথম দিন চলে গেছি, যাওয়ার পরে তো তার সাথে আমি দুই তিন ঘন্টা রিক্সায় ঘুরছি শুধু। আমার মনে হয় না যে আমার সাথে তার ছয়বার দেখা, কখনো সে আমার হাতটা ধরছে। সো এই জিনিসগুলো না আমার ভালো লেগেছিল। তারপরে তোমার আম্মা আমাকে জিজ্ঞেস করছে, তোমাকে কোনো ছেলের সাথে ঘুরতে গিয়েছিলে? আমি বলছি, আম্মা হ্যাঁ, একটা ছেলের সাথে আমি কথা বলি, ভালো, আমার ভালো লাগছে, দেখতে পারো তুমি। আমার আম্মা তো ওই দিন আমাকে সেই রকম মাইর দিছে, বলে যে চেনা নাই জানা নাই এত বড় একটা ছেলের সাথে তুমি কথা বলো, চিটও তো করতে পারে তোমার সাথে, এত বাটপাড়াও হইতে পারে, যেটা মা বাবারা বলে। আবার আব্বারা বলছে যে তোমার মেয়ে তো ওরকম ঘুরে একটা ছেলের সাথে। তো পরে আব্বা চলে আসার পরে তো বাসায় প্রচুর মানে তুমুল ঝগড়া আমাকে নিয়ে, আম্মাকে শাসাইতেছে, আমাকে মানে খুব টর্চার করতেছে, কেন এটা সেটা, মানে তারা মনে করছে সেই রকম রিলেশন, আসলে কিন্তু না। পরে আমাকে ঢাকায় নিয়ে এসছে, আমার চাচার বাসা নারিন্দা, তো ওখানে আমাকে আটকাই দিছে। আড়াই মাস আমার সাথে কোনো ধরনের কারো যোগাযোগ নেই। এর মধ্যে আমার হচ্ছে আমার চাচার বাসায় থেকে আমাকে পাত্র দেখানো শুরু করে দিল। এখন আমার কথা হচ্ছে, তোমরা যেহেতু আমাকে বিয়ে দিয়ে দিবা, তাহলে ওই ছেলের সাথে কেন না, তোমরা ওই ছেলেকে কেন দেখতেছো না? আমার আব্বার কথা হচ্ছে যে আমার দেখার প্রয়োজন নাই, আমার পছন্দের ছেলে ঠিক করা আছে, ওর সাথে তোমার বিয়ে হবে। এক পর্যায়ে তার নাম্বারে আমি আমার আব্বার নাম্বার থেকে একটা মেসেজ করছিলাম যে আমাকে মান্ডা নিয়ে আসছে, শুধু ওইটুকুই বলছিলাম। বিশ্বাস করেন স্যার, আদৌ এই প্রশ্নের উত্তর আমি মিলাইতে পারি না। আমি তাকে সকালে বলছি দুইটার সময় সে আমার বাসার সামনে, ওই সময় অ্যান্ড্রয়েড ফোনও ছিল না, একটা বাটন ফোন ছিল। সে যে ট্র্যাকিং করবে, এখন এর যে আধুনিকতা সেটাও তো ছিল না। সে একদম আমার বাসার সামনে। তারপর আমি তাড়াহুড়া করে আব্বার মোবাইল থেকে আবার ফোন দিছি। তা বলছে তুমি কি জানো আমার বাসা এখানে? বলে কি না, তোমার বাসা এখানে আমি কিভাবে জানবো, মান্ডা বলছে, আমি মান্ডা এসে এখানেই দাঁড়াইছি। তাহলে আমি জানালা খুলছি, দেখে যে সত্যিই আমার বাসা। তাহলে ওইটা আমার ভাই দেখে ফেলছে যে আমি তাকে মেসেজ দিছি যে তুমি এখান থেকে চলে যাও। তাহলে সে আমাকে দেখে চলে গেছে। ওই মুহূর্তেই আমার আব্বা আম্মা, মানে আমার ভাই আমার আব্বা আম্মাকে ডাকছে। ওই দিন আমাকে মারছিল প্রচুর। তখন আমার আব্বা আম্মা বুঝছে যে আমি সিরিয়াস হয়ে গেছি বেশি। ভাই কান্না করে করে বলতেছিল যে তোরে আমরা কোন ভালোবাসার অভাব দিছি, যে তুই একটা না জানা মানে একটা মানুষ চিনোস না জানোস না, এত ভালোবেসে ফেলছস। আমার আব্বা আমাকে তিন দিন ঘরের ভিতরে বন্দি করে রাখছে। আমার দাদু আমাকে শুধু পানি দিত, লুকায়া খাবার দিত। ওই ছেলের নাম যেন আমি ভুলে যাই, আমি কোনোভাবেই করি নাই। আমাকে অনেক দিন অনেক বিশ্রী বিশ্রী কথা বলা হয়েছে।
আমি তারপরেও তাকে ভুলি নাই। সে জানে আমি প্রচুর মার খাইছি, তার জন্য আমি এত মার খাইছি জীবনে, আমার আমার ভাইয়ের হাতে, আম্মার হাতে। আমার আব্বা কখনোই আমাকে মারে নাই, আমাকে প্রচুর মারতো, আমার চুল টেনে টেনে মারতো। ওই সময়ের দিনগুলো ছিল স্যার বলার মতো না। আমি মায়ের খেতে খেতে এমন হয়ে গেছিলাম, তখন মনে হইতো যে আমার ফ্যামিলি, মানে আমার ফ্যামিলি তো ডেফিনেটলি ভুল করছে, তাদের তো জানা উচিত ছিল যে আমার আসলে ছেলেটার সাথে কি সম্পর্ক, সেটা না করে আমাকে আসলে এত বেশি মারছে। তখন আমার কাছে মনে হইতো যে ওই লোকটাই আমার আপন, ওই লোকটাই আমার সবচেয়ে কাছের কেউ। তখন আমি তাকে জানানোর প্রয়োজন মনে করছি। আমি বলছি যে তুমি আসো, এসে আমাকে নিয়ে যাও। পরে যখন সে আসলো, সে অবশ্য অনেক কনভিন্স করার ট্রাই করছে আমার ফ্যামিলিকে, পারে নাই। আমার আব্বা ওদের বাড়িতে গিয়েছিল, যখন দেখে আসছে আমার আব্বা বলছে তোমাকে আমি দুইটা কথা বলবো, যদি বুঝো ভালো, না বুঝলে তোমার ব্যাপার, যে তুমি ছোটবেলা থেকে যে জায়গায় টয়লেট করে বড় হইছো সেই জায়গাটাই ওদের নাই। আমি ভাবছি আমার আব্বা মনে হয় আসলে বেশি বেশি বলতেছে আমাকে সরে যাওয়ার জন্য। সেকেন্ড বলছিল যে তুমি যাদের কাছে যাবা একটা মানুষ কেন্দ্রিক কিন্তু তোমার জীবন না, তোমার সবার সাথে থাকতে হবে। তা আমার আব্বা বলছে তুমি যত পরিষ্কার এত সুন্দর, তুমি ওখানে গেলে একটা কুৎসিত মানুষের মাধ্যমে মানে মাধ্যমে যাবা, আর যেখানে যাবা যেখানে তোমাকে নিবে সেটাও কুৎসিত। এবার তোমার জীবন তুমি কিভাবে চালাবা এটা তোমার ব্যাপার, এরপর আর আমার কিছু বলবা না। আমি ভাবছি আমার আব্বা আমার ব্রেইন ওয়াশ করছে। এর আগে যেমন আমার ভাই যখন দেখছিল তখনও সেম কথাই বলছিল, তুমি যে জায়গাটায় যাবা ওই জায়গাটা আসলে তোমার জন্য ঠিক না, ভালো না, এই ছেলেটাকে আমার পছন্দ হয় নাই, এই ছেলে তোমাকে কখনোই ভালো রাখবে না। আমার আব্বা আমাকে ঘরের ভিতরে আটকাই দিছিল। আটকাই দেওয়ার পর আমাকে বলছে যে হয় তুমি আমাকে চাও আর না হয় ওই ছেলেকে চাও, কোনটা চাও। ওই দিন আমার আব্বা আমার সাথে এত খারাপ আচরণ করছে, তখন আমার মনে হইতেছিল যে আমি আসলে আর বাঁচবো না, মরে যাব। আর এমন অবস্থা হয়েছিল স্যার, মানে আমার ব্রেন কাজ করতো না। প্রথমত আমার ফ্যামিলিকে আমি বুঝাইতে পারি নাই, দ্বিতীয়ত হচ্ছে যে মানুষটার জন্য আমি অপেক্ষা করতেছি সে মানুষটার সাথে আমার কন্টিনিউ কোনো যোগাযোগ হচ্ছে না। পরে সেই দুলাভাইকে নিয়ে আসছে, আসার পরে আমাকে দেখছে, দেখার পরে আব্বা বলছিল বিয়ে করলে এখন বিয়ে করে নিয়ে যাবা, আর নাহলে পরবর্তী তার কখনোই যোগাযোগ করতে পারবে না। আমার আব্বা মনে করছিল যে এই ছেলে আসলে ফ্লট, এই ছেলে আসলে বিয়ে করবে না। তারপর আমার আব্বা যখন বলছে যে বিয়ে করতে হবে, তখন ও রাজি হয়ে গেছে। কি বুঝে রাজি হয়েছে ওই জানে। আমার আব্বা বলছে বিশ লাখ টাকা কাবিন, বলে যে বিশ লাখ না পঞ্চাশ লাখ টাকা কাবিন দিয়ে আমি বিয়ে করবো ওনার মেয়েকে, ওর দুলাভাইকে বলছে বলেন। তারপরে যাই হোক বাদ বিতন্ড করতে করতে লাস্টে পাঁচ লাখ টাকা কাবিন হলো। বিয়ের আধা ঘন্টা আগে এসে বলতেছে যে আমি তোমাকে বিয়ে করবো, তোমার কোনো আপত্তি আছে? আমি বলছি না, আমার কোনো আপত্তি নেই। আমার তখন মনে হচ্ছিল এই মানুষটার সাথে থাকলে আমি ভালো থাকবো। আর এত বেশি ভরসা করেছি, এত আশা করেছি। আমার আব্বা আমার যেদিন বিয়ে হইলো একদম আধা ঘন্টার মধ্যে সব কিছু শেষ, হাফ এন আওয়ারের মধ্যে বিয়ে শাদী সব শেষ। কবুল বললো, আমার আব্বা খাইতেও দেয় নাই, বলে যে যাও। যেদিন আমি বাসা থেকে বের হই, বাসা থেকে বের হওয়ার সময় আমার আব্বা বলছে যে কেউ গেটের সামনে যাবা না।
আমাকে বের করে দিল। আমার দাদু গেট পর্যন্ত গেছে, আমার আব্বা চিল্লাইতেছে, তোমার না না করছি গেট পর্যন্ত যাইতে। তো আমার আব্বারা বলতেছে তুই এমনি করতেছিস কেন, আমার নাতিটা চলে যাইতেছে, একটু যাই। পরে বলতেছে ও তো নিজের পায়ে নিজেই কুড়াল দিছে, যাইতে দাও। ধাপাস করে দরজাটা লাগাই দিল, একটা সাউন্ড হইল। আমি না আর পিছনে তাকাই নেই গুরু। ওই লোকটা, যে লোকটার উপরে আমার ভরসা ছিল, সে আমার হাত চেপে ধরছে, আমাকে বলছে আমি তোমার সাথে আছি। পিছনে আর আমি তাকাই নেই। আমি ওই অবস্থায় গাড়িতে উঠে গেছি। খারাপ তো লেগেছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। মানে আমার আমার মানে আমার আমার মানে ভিতর থেকে যে একটা কষ্ট, ওইটা শুধু ওইটুকুই ছিল। আমার ফ্যামিলি আমাকে এরকম করে বিদায় করে দিল। মানে মানুষের তো একটা বিদায়ের একটা পর্ব থাকে। আমার দাদুকে আমার কাছে আসতে দেয় নাই। তারপরে ও তখন বুঝছে, ও তো আমার চাইতে অনেক ম্যাচুয়ার্ড, ও বুঝছে, বলে যে আমি আছি তোমার সাথে, ভয় পাইও না, এ কথা বলছে। আমি তো গাড়িতে উঠে গেছি, তাকাইও নাই, আমি ওইদিকে বাড়ির দিকে একবার তাকাইও নাই। তারপরে আমাকে যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি যে, উনি আমার দিকে সুদৃষ্টিতে তাকায়ও দেখে নাই। তো একটা টিনের ঘরে আমাকে থাকতে দিছে। ওই সময় আমি ওই যে নতুন চুলা দেখা, রান্না করা, রুটি বেলা, ওই সময় আমাকে বলা হইতো যে বাপের বাড়ি থেকে কোনো কিছু শিখে আসো না। প্রথম দিকে পারতাম না দিদা, উনি আমাকে অনেক খারাপ খারাপ কথা শোনাইতো, আমাকে প্রচুর টর্চার করতো। ইভেন কি এত মানে নোংরা নোংরা ইঙ্গিত দিয়ে কথা বলতো, বিয়ে বসে গেছে, জামাইয়ের সাথে শুইতে পারে, থাকতে পারো, কাজ করতে পারো না কেন। যখন আমাকে খারাপ কথা শোনাইতো তখন একটা খাটের কোণাতে বসে আমার রুমে আমি কান্না করতাম। তখন ওই মানুষটা আমাকে বলতো কি হয়েছে, তখন আমি বলতাম জানো তোমার মা আমাকে এত নোংরাভাবে কথা বলছে, আমাকে এত বাজে বাজে কথা শোনাই, আমি না এগুলো নিতে পারি না। তখন বলতো যে ঠিক হয়ে যাবে, আমি তো আসলে বিয়ে করছি এভাবে। আমার কথা হচ্ছে তুমি বিয়ে করছো তোমার দুই ভাই রেখে, তুমি ছোট, তুমি বেকার, সেটার জন্য আমি কেন অপরাধী? গুরু ওই সময় ওই কথাগুলা হজম করা, একটা বাচ্চা মেয়ে আমি, আমি সব কিছু ছেড়ে আসছি, ওই সময় ওই কথাগুলো হজম করার মতো শক্তি ক্ষমতা কোনোটাই আল্লাহ আমাকে দেয় নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এত বেশি ধৈর্য দিছে, এটা ধৈর্য বলবো না, এটা ব্যয়াপনা ছিল আমার। তারপর না বলে সে লন্ডনের জন্য অ্যাপ্লাই করলো, হুট করে লন্ডন হয়েও গেছে তার এক সপ্তাহের মধ্যে, দুই সপ্তাহের মধ্যে তার চলে যেতে হবে, জানুয়ারির বাইশ তারিখে তার চলে যেতে হবে। তখন আমি বললাম তুমি আমার সাথে এত বড় চিট করলা, তুমি আমাকে না বলে চেষ্টা করলা। বলে কি এটা হয়ে গেছে, আমি জানতাম না, যখন চাইছি তখন হয় না, এখন আমি চাই নাই, হয়ে গেছে। সে আমাকে বলে যে তুমি, তোমাকে আমি বাড়িতে রেখে যাব, আমার আব্বা আম্মা তোমাকে খুব আদর করবে, তুমি পড়াশোনা করবা, তুমি ইন্টার পাস করবা, ইন্টার পাস করার পরে তোমাকে আমি স্টুডেন্ট ভিসায় লন্ডনে নিয়ে যাব। বলে কি আমার কথা যখন তোমার মনে পড়বে তখন আমার বাবা মাকে দেখবা। তখন আমি বলছি যে তাই না, তুমি আমাকে এমন জায়গায় রেখে যাচ্ছ। সে আমাকে কমিটেড করে গেছে গুরু, এত টাউট ছিল যে তুমি মরে গেলেও আমার পারমিশন ছাড়া এই বাড়ি থেকে বের হবে না, তুমি আমাকে কথা দাও। ওই যে এক জায়গায় আমি আটকা কথাই, আমি কখনো ওয়ার্ড ব্রেক করতে পারি না, কমিটেড ব্রেক করতে পারি না। আমি তাকে কথা দিলাম আমি এখানেই থাকবো।
সে যেদিন গেল ওই দিন থেকেই শুরু, খুদার কসম তাদের টাউটামি শুরু হয়ে গেছে আমাকে ওই বাড়ি থেকে বের করা। তার বোন আসলো, এসে রাতের বেলা আমার বলতেছে তুমি আব্বা আম্মার সাথে থাকবা। আমি বলছি আমি বাবা আম্মার সাথে থাকতে পারবো না, শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে থাকে? এসে বলতেছে এই তার বাচ্চা, এই শ্বশুরের বাচ্চা, আমার মাকে উঠায় বকতেছিল। আমার যে মা আমাকে দুনিয়াতে এনে পাপ করে নাই, আমার পাপ আমি এই বাড়িতে আসছি, এই শ্বশুরের বাচ্চা, এই তুই এক্ষুনি এই মুহূর্তে বাইরে যা, তোর এত শরম লজ্জা নাই, তুই এত বেহায়া কেন? তোকে তাড়ানোর জন্য এত অত্যাচার করা হইতেছে তোর উপরে, তাও তুই বাইরে না, তো তুই স্যাসরা ফ্যামিলির। পরে আমি বলছি আমি যে মানুষটার জন্য আসছি ওই মানুষটা না বলে তো আমি বের হব না, আপনি কে আমাকে বের করার? গুরু আমার চুল তো অনেক বড় ছিল, চুলের মুঠি ধরে আমার হাত এভাবে টেনে ধরে আমাকে টিনের ঘর থেকে স্যাঁচড়াইতে স্যাঁচড়াইতে গেটের বাইরে বের করে দিছে। ইভেন কি ওর বোন, ওর মা, ওর বাবা সবাই আমাকে ধাক্কায় বের করে দিছে। তারপর ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে হাসপাতালে গিয়ে ওখানে একটা আঙ্কেল ছিল, ওই আঙ্কেল আমাকে মেয়ে বলতো। ওকে বললাম যে আমি তো আসলে টাকা পয়সা নাই, ফোন নাই, আমি কি করবো? তখন ওরা আমাকে ভর্তি করলো, বললো কি বলো তুমি, তোমার টাকা পয়সা লাগবে? তখন বললো যে ডাক্তারকে বললো আমার মেয়ে। তখন আমাকে ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, লো প্রেশার তো খেতে দিল। তারপরে আমি একটা মামাকে ফোন দিছিলাম, তখন মামাকে বললাম মামা আপনি কি একটু ফোন দেবেন? বলার পর ও আমার সাথে ফাইনালি কথা বললো। তখন শুধু আমি কান্নাই করছি আধা ঘন্টা। ও বললো যে তুমি বাড়িতে যাও, আমি তোমার ভাইকে কালকে পাঠাবো, পাঠায় তোমাকে নিয়ে যাব, আমার উপরে একটু বিশ্বাস করো। তোমার মামা আমার হাতে ধরে রাখছে, আমাকে ছাড়েনি। তোমার মামা আমাকে রিক্সায় উঠায় বুঝায় সুঝায় আমাকে বাড়িতে নিয়ে আসছে। ঠিক তার পাঁচ মিনিটের মধ্যে আমার হাজবেন্ড ফোন দিয়েছে, বলতেছে আব্বা কোথায়? ওই যে আমার সাথে গুরু যোগাযোগ হয়েছে ওর, এটা তোর বাবা মা জানে না। বলে কি ও তো নাই, ও তো গতকালকে বাড়ির থেকে চলে গেছে, কি জানি কোন ছেলের সাথে ভাইগে গেছে, তোমার কোন বন্ধুর সাথে সারা রাত কাটায়া তারপরে আসছে। দেখেন কত বড় নোংরা হইলে মানুষ এগুলা বলতে পারে। বলে কি ও যে গেছে তার প্রমাণ কি, ও নাকি জিজ্ঞেস করছে। বলে যে তুমি আমার কথা বিশ্বাস করো না, তুমি আমার সন্তান, আমি কি তোমার, আমি বাবা হয়ে কি মিথ্যা কথা বলবো? তোমার বউ তো সারা রাত তোমার এক বন্ধুর সাথে থাইকে আসছে। নাউজুবিল্লাহ, আমি সারা রাত বন্ধুর সাথে কোথায় থাকলাম, তারা আমাকে বের করে দিছে, আমি হাসপাতালে ছিলাম। তারপরে ও নাকি বলছে যে আপনারা যে আমার বাবা মা বলতে ঘৃণা হয়, আপনারা এরকম নিকৃষ্ট। তখন ও আমার সাথে বলছে তুমি আমাকে ছয়টা মাস সময় দাও, আমি ছয় মাসের মধ্যে চলে আসবো। আমার ভাই পরের দিন বাবার বাড়িতে নিয়ে চলে গেছে আমাকে। তখন আমার আব্বা মা বলছে ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি তখন গুরু পৃথিবীতে মনে হয় হাজবেন্ডের জন্য কেউ বাবা বাড়ি থেকে পালায় না। ও যেদিন লন্ডন থেকে আসছে ওই দিন আমি আবার পলাইছি। আমার আমার আব্বা আটকায় রাখছে। ওই দিন আমার আব্বা আমার গায়ে হাত দিছে পর্যন্ত, আমার বলছে যে তুই ভুল করিস না, তুই পাগল হয়ে গেছিস। আমি আমার আম্মার বলছি আম্মা আমার বিয়ে দিলে কি হবে, আরেকটা বেটার সাথেই তো যাবো আম্মা। তো একটা লোকরে নিয়ে আমি থাকি ছোটবেলার থেকে, তো ও ছাড়া আমার ব্রেনে কিছু নাই, এমন চাইলে অন্য কোনো ছেলের সাথে যেতে পারবো না আম্মা।
আমার আম্মা আমাকে রেসপেক্ট করে লাকেজ টাকেজ গুছায় আমার বড় ভাইরে ফোন দিছে, আমার বড় ভাই করে আমার ভাসুরের বাসায় নিয়ে গেছে। সকালবেলা তাকে নিতে গেছি, পরের দিন আমি মানে এয়ারপোর্ট থেকে কাঁদতে কাঁদতে বাসা পর্যন্ত আসছি। তখন আমাকে রুমে ঢুকাইলো, ও আর আমি রুমে ঢুকলাম। ঢুকানোর পর আমাকে গলা ঝরাইয়া ধরছে, ধরার পর বলতেছে এখন তো আমি চলে আসছি, এখন তো তোমার কান্না করার কিছু নাই, আমি তো সব ছেড়ে তোমার জন্য চলে আসছি। তখন আমি একটা কথা বলছিলাম, তুমি তোমার ফ্যামিলির কথায় আবার গলে যাবা না তো, আবার আমার সাথে ভুল করবা না তো? বলছে না। আমরা অনেকক্ষণ একসাথে ছিলাম। আসরের পর পরে ওর বাবা আর ওর মা চলে আসছে। আমি বললাম তোমার বাবা মা কি নাটক করতে আসছে? বলে যে আমারে নিতে আসছে। আমি বলছি আমি জীবনও যাব না। এরপরে তো আমাকে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পর একদিন পরে আমাকে বের করে দিছে। তখন আমি ওকে বললাম যে এইসব নাটক বন্ধ করো, যতবার বাড়িতে নিবা ততবার আমাকে বের করে দিচ্ছে। ফাইনালি বলল যে আপনারা কি চান? বললো যে এই মুহূর্তে এখন ওকে তুমি তিন তালাক দিয়ে দিবা, ওকে নিয়ে কোনোভাবেই তুমি সংসার করতে পারবে না, তোমাকে আমি সম্পত্তি থেকে বঞ্চিত করব। তখন ও বলছে যে না, আপনি আমার যেটা থেকে বঞ্চিত করেন ওর কি অপরাধ, ওকে আমি কেন ছাড়বো? তখন ও আমাকে নিয়ে ঢাকায় চলে আসলো। তখন সে বেকার, তার বাবা মা কোনো টাকা পয়সা দেয় নাই, কিছু করে নাই। তখন গুরু আমি একটা কোম্পানিতে সেলসের জব নিলাম। চাকরির টাকা দিয়ে বাসা ভাড়া, খাওয়া খরচ, ওকে চাকরিতে অ্যাপ্লাই করার এই বিভিন্ন খরচ দিতাম। ও আড়াই বছর চাকরি পায় নাই। ঢাকায় চলে আসার পর যে মানুষ আমাকে বিশ্বাস করে ঢাকায় চলে আসছে গুরু, সে মানুষ কারণে অকারণে আমার গায়ে হাত তুলতো। ও আমাকে এত টর্চার করতো, ও ও বাড়িতে চলে যেত না বলে বলে আমাকে। যেদিন বাড়িতে যাইতো তিন দিন পর আসতো, আইসা উইদাউট রিজনে আমাকে মারতো। আমি শুধু এটা জানতে চাইতাম যে তুমি আমার গায়ে হাত তুলো কেন, আমার গায়ে হাত তুলো? আমি আসলে ওই একটা কথাই বারবার বলতাম, আমার কি অপরাধ ছিল, তোমার বাবা মা ভাই বোন কেন আমার সাথে এরকম করছে, তুমি কেন এরকম করছো? আমি জানি না ওটা আমার অপরাধ ছিল কিনা। আমি যতবার বলতাম ততবার আমাকে মারতো। রাইট now এখনও চলে সেটা। পনেরো বছর এক ছাদের নিচে আসি। আমার একটা মেয়ে আছে নয় বছরের। আমি তাকে ভালোবাসি না, আমি তাকে প্রচণ্ড ঘৃণা করি। এই কারণে ঘৃণা করি, সে ভালো হাজব্যান্ড হইতে পারে নাই, সে আমার সেফটি সিকিউরিটি দিতে পারে নাই, ফাইন, কিন্তু তার ভালো বাবা হওয়া দরকার ছিল, সে সেটাও হতে পারে নাই। তো প্রচণ্ড বাবা মা ভক্ত, তার বাবা মার জন্য সে জান দিয়ে দিবে। তা আমি বলছি বাবা মাকে জান দিয়ে ভালোবেসে এটা এখানে আমার কোনো কমপ্লেন নাই, তুমি বেহেস্তে চলে যাও, বাট আমার সাথে যা করছো সেটার পরে তুমি বেহেস্ত পাবা তো?